পড়াশোনা করার কোনো ইচ্ছা নাই।
তাহলে কি করার ইচ্ছা আছে?
বিয়ে করার ইচ্ছা আছে।
আজকের পরীক্ষা তোমাদের কেমন হলো?
আরে খেপাচোদা, তুই আর আসার সময় পালি না, এমনিতে মাথা গরম আছে, কখন কি বলে ফেলবো তার নাই ঠিক।
তোরে আগেই কইছিলাম তুই ভালো করে পড়াশোনা কর, এই ছেলেটা নিয়ে আমি কি করমু?
কি করবি মানে বিয়ে করাই দে।
হ্যালো গাইস, আজকে পরীক্ষা শেষ দিন ছিল, তো ছাত্রদের কাছ থেকে জানা যাক তাদের পরীক্ষা কেমন হলো। এই ভাই শুনুন, আজকে থেকে তো আপনাদের পরীক্ষা শেষ।
হ্যাঁ।
জীবনে সব থেকে বড় পরীক্ষা শেষ হলো, তোমার এখন কেমন লাগছে?
কি আর বলবো, আমার অনেক আনন্দ হচ্ছে। বাড়িতে যাওয়ার সময় ডুব দিয়ে বাড়িতে যাব, আজকে থেকে ঝামেলা শেষ।
ও তাই, তাহলে তোমার সবচাইতে কোন পরীক্ষাটা ভালো হয়েছে?
তা তো বলতে পারবো না, কিন্তু সবচাইতে কোন পরীক্ষাটা খারাপ হয়েছে সেটা বলতে পারবো। আসলে আমার কোনো পরীক্ষাই ভালো হয় নাই, সব পরীক্ষাই খারাপ হয়েছে।
তাহলে তোমার পরবর্তীতে কি সাবজেক্ট নিয়ে পড়ার ইচ্ছা আছে?
পড়াশোনা করার কোনো ইচ্ছা নাই।
তাহলে কি করার ইচ্ছা আছে?
বিয়ে করার ইচ্ছা আছে। আমাকে দিয়ে পড়াশোনা হবে না, আর পড়াশোনা করে কোনো লাভ নাই। এখন চিন্তা ভাবনা আছে একটা বিয়ে করব, বিয়ে করে বাচ্চা কাচ্চা নেব, নিয়ে বিন্দাস সংসার করব।
এ ভাই শোনো শোনো, আজকের পরীক্ষা তোমাদের কেমন হলো?
আরে খেপাচোদা, তুই আর আসার সময় পালি না, এমনিতে মাথা গরম আছে, কখন কি বলে ফেলবো তার নাই ঠিক।
আজকে যা পরীক্ষা হলো তাতে পাশ করা খুব মুশকিল, আর যদি ফেল করি বাড়িতে যে কি অবস্থা হবে।
কি আর হবে, আমাকে তো আগেই বলছে যে তুই বাড়ি থেকে বেরিয়ে যা।
এবার যদি খালি তুই ফেল করিস তোর পড়াশোনা বন্ধ।
আরে বন্ধু, আমার আব্বাও তো আমাকে ওই একই কথা কইছে।
এবার যদি খালি ফেল করিস তাহলে তোকে একটা অটো কিনে দেবো, অটো চালাবি আর ভাত খাবি। হারামজাদা, পড়াশোনা নাই, খালি ফোন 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 ফোনে এত কথা কিসের?
আগেকার লোক কইতো ফেল করলে রিক্সা কিনে দিব, আর আমাকে কিনে দিব একটা অটো, একটা অটো চালায় আমি কি করব? আচ্ছা তোর কি খবর রে?
তোর তো পড়াশোনার কোনো নাম নাই, এইবার যদি ফেল করিস তাহলে তোর করে দেবো বিহে, তখন বুঝবু টাকা কামাই করে সংসার চলে না কত কষ্ট। সুখে থাকতে ভূতে গেলাই তো তখন বুঝবি পড়াশোনা না করে কতবার ভুল করছি।
আরে এত চিন্তা করে লাভ আছে, যা হবে পরে দেখা যাবে, চল।
এ বন্ধু বিড়ি আছে, বিড়ি থাকলে ধরা, এত টেনশন আর ভাল লাগে না।
হ বিড়ি ধরাই ভাল লাগতেছে না। আব্বা ঘুরবার যাবো, আমার টাকা দাও। আব্বা
কিরে গাদা, আমাকে ডাকিস নাকি?
ঘুরতে যাবো, টাকা দাও। মা আমার তো পরীক্ষা শেষ, এখন আমি কক্সবাজারে ঘুরতে যাব, টাকা দাও।
কি তুই কক্সবাজার সাগরে ঘুরতে যাবি? তোর যদি কিছু হয়ে যায়?
আহ মা কিছু অবিলয়, কত বন্ধু বান্ধব সাথে যাবে।
কোথাও যাওয়া যাবে না মানে কোথাও যাওয়া যাবে না, ঘরে চুপচাপ বসে থাক, আমি যা বলছি তাই।
আরো কত বড় হলে যে তুমি আমাকে ঘরের বাইরে একা একা যাইতে দিবে?
তোর বাপই আজ পর্যন্ত বড় হয়নি, তার তুই বেটা, যা শুনে দেখ।
এগুলো আমি কার কথা শুনবো না, আমি ঘুরতে যাবো মানে ঘুরতে যাবো। তুমি বইয়ের গোলাম হয়ে থাকতে পারো, কিন্তু আমি পারবো না।
ওই হারামজাদা শোন, কি করো তুই আমার?
বইয়ের গোলাম।
হারামজাদা শুধু বড় বড় কথা। না, এত রোদে কি ঘাস কাটা যায় না? আমার জীবন থেকে আর দুঃখ গেল না। কি ব্যাপার, আমার চাউল তো কোনদিন ভুলেও খেতে আসে নাই, আর আজকে আমার চাউল খেতে আইছে, তাও আবার ঘাস কাটতেছে। যায়া দেখি তো কি ব্যাপার, তুই তো কোনোদিন খেতে আসিস নাই, আর খেতে এসে আজকে গরুর লেগে ঘাসও কাটতেছু। তোর না আজকে পরীক্ষার রেজাল্ট দরকার কথা, পরীক্ষার রেজাল্টের খবর কি তাই কো?
স্কুলে তো গেছিলাম, এই পরীক্ষার রেজাল্ট দিছে।
হারাম দাদা, আমি যা ভয় পাইছিলাম তুই তাই করছু, তুই আবার পরীক্ষায় ফেল করছু। তোরে আগেই কইছিলাম তুই ভালো করে পড়াশোনা কর, এই ছেলেটা নিয়ে আমি কি করমু?
কি করবি মানে বিয়ে করাই দে।
হারাম দাদা, তুই বিহা করিবু? তোর তো পড়াশোনার কোনো নাম নাই, এইবার যদি ফেল করিস তাহলে তোর করে দেবো বিহে, তখন বুঝবু টাকা কামাই করে সংসার চলে না কত কষ্ট।
তুই না কইছু আমি পরীক্ষায় ফেল করলে আমার বিয়ে করাই দিবি, লে এখন বিয়ে করাই দে, কাম করমু আর খামু।
দেখ বেটা, এই পড়াশোনার জ্বালার চাইতে এই সংসারের জ্বালা বড় জ্বালা। আজ বুঝবে না বুঝবি কাল, আর তখন হাত ঝাড়িবি আর পারিবি গাইল। কি ভুল করছু তখন বুঝতে পারবু। হারাম দাদা,
সবকিছু তো বুঝতে পারলাম, কিন্তু হাত ঝাড়বু এটার মানে কি বুঝতে পারলাম না।
হাত ঝাড়বু মানে এটাই। চোর কোথাকার, পড়াশোনা বাদ দিছি তো বুঝতে পারবু, বিয়েটা আগে কর।
বইকে এমন ভালোবাসা দেবো কোনো সমস্যাই হবে লয়, বিন্দাস লাইফ চলবি, কাম করব আর খাবো।
ठीक है।